বন্ধুরা, সুস্থ থাকতে আমরা নানা রকম সাপ্লিমেন্ট ও মাল্টিভিটামিন নিয়ে থাকি, যেগুলি দামে যেমন বেশি তেমনি অনেক সময় শরীরে সাইড এফেক্টও হয়ে থাকে। কিন্তু জানেন কি, প্রকৃতি আমাদেরকে দিয়েছে এমন কিছু প্রাকৃতিক খাবার যেগুলি যে কোনো মাল্টিভিটামিনের থেকেও অনেক গুণ বেশি কার্যকরী। আর এই প্রকৃতির অমূল্য প্রাকৃতিক ভাণ্ডার থেকে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন ৪টি সুপার ফুড যেগুলি 100% ন্যাচারাল, কার্যকরী এবং একাধিক রোগব্যাধির হাত থেকে আমাদেরকে বাঁচায়। পাশাপাশি এগুলি আমাদের হার্ট, স্কিন, হেয়ার, ব্রেইন আর সেক্সুয়াল হেলথের জন্য অত্যন্ত কার্যকরী। কিন্তু দুঃখজনক বিষয় এটাই যে অধিকাংশ মানুষ এই খাবারগুলোর উপকারিতা সম্পর্কে জানেই না, আর জানলেও এর সঠিক ব্যবহার করতে পারে না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে কি কি সেই খাবার, কতটা পরিমাণে খাবেন এবং কখন আর কিভাবে খাবেন, সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ন্যাচারালি হেলদি লাইফ পেতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সবার প্রথমে যে সুপারফুডের কথা আপনাদের জানাবো সেটি হচ্ছে আঞ্জির। আঞ্জির হলো একটি গাঢ় বেগুনি রঙের ফল। এটিকে সাধারণত শুকনো অবস্থায় ব্যবহার করা হয়। আঞ্জির পেটের জন্য এক অমূল্য খাবার। যদি আপনার কোষ্ঠকাঠিন্য থাকে বা পেট ভালোভাবে পরিষ্কার না হয় তাহলে আপনাকে অবশ্যই আঞ্জির খাওয়া উচিত। পেটের সমস্যা ছাড়াও আঞ্জির পুরুষদের ক্ষেত্রে স্পার্ম কাউন্ট আর স্ট্যামিনা বৃদ্ধিতেও সাহায্য করে এবং অন্যদিকে মহিলাদের ক্ষেত্রে হরমোন ব্যালেন্স রাখে, ফলে প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায়। ত্বকের জন্য আঞ্জির অনেকটা উপকারী, কারণ এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট যা স্কিনকে ফ্রি রেডিক্যালের হাত থেকে রক্ষা করে। এছাড়াও আঞ্জির কোলেস্টেরল কমায়, লিভারকে সুস্থ রাখে, জয়েন্ট পেন কমায় এবং চুলের বৃদ্ধিতেও সাহায্য করে। তাই এক কথায় বললে আঞ্জির আমাদের হেলথের জন্য একটি সুপারফুড। কিন্তু আঞ্জিরকে কখন আর কিভাবে খাবেন সেটি আমরা ভিডিও শেষেই জানব। এবার আমাদের দ্বিতীয় যে সুপারফুড সেটি হচ্ছে কাঠবাদাম। কাঠবাদাম হলো পুষ্টিগুণের ভাণ্ডার, কারণ এতে আছে জিঙ্ক, কপার, ম্যাগনেসিয়াম, সেলিনিয়াম এবং ভিটামিন ই, যা আমাদের ত্বক, চুল, হার্ট আর টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। এছাড়াও এতে থাকে ক্যালসিয়াম, যা আমাদের হাড় ও দাঁতকে মজবুত করতে সাহায্য করে। এবার আমাদের তৃতীয় যে সুপারফুড সেটি হচ্ছে আখরোট। আখরোটকে দেখলেই মনে হয় যে এটি আমাদের মস্তিষ্কের জন্য এক বিশেষ খাবার, কারণ এর আকৃতি অনেকটা আমাদের ব্রেইনের মতো। আর এটি কোনো কাকতালীয় নয়। বর্তমান সময় বিজ্ঞানও এটা প্রমাণ করেছে যে আখরোট হলো একটি ব্রেইনের জন্য সেরা খাবার। এতে থাকে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা স্মৃতিশক্তি বাড়ায়, ব্রেন সেলস তৈরি করে আর স্নায়ুর কার্যকারিতা উন্নত করে। এছাড়াও এটি শরীরে খারাপ কোলেস্টেরল কমায় আর রক্ত চলাচল ঠিক রাখে, ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকিও অনেকটা কমে যায়। আর সবথেকে অবাক করা ব্যাপার হলো যে এটি শরীরে ক্যান্সারের কোষ ধ্বংস করতেও সাহায্য করে। তো এবার আমাদের লাস্ট যে সুপারফুড সেটি হচ্ছে কিশমিশ। কিশমিশে আছে প্রচুর পরিমাণে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা খাবার দ্রুত হজম করতে এবং পেট ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও যদি আপনাকে সর্বদাই ক্লান্ত লাগে, কোনো কাজে শক্তি না পান, কিছু করতে ইচ্ছে না করে আর আপনি দামি দামি ওষুধ খেয়ে হাঁপিয়ে গেছেন, তাহলে একবার কিশমিশ খাওয়া শুরু করুন। গবেষণায় দেখা গেছে যে কিশমিশ ব্লাড প্রেশার, মাথা ঘোরা এবং অ্যানিমিয়া বা হিমোগ্লোবিনের সমস্যা দূর করতেও খুবই কার্যকরী। এছাড়াও এতে থাকে বরন নামের এক উপাদান, যা শরীরে ক্যালসিয়াম আর ভিটামিন ডি এর সঙ্গে হাড়কে মজবুত করে।
আর যেসব খাবার আমি আপনাদের বললাম সেগুলি আপনি অনলাইনে কিনতে পেয়ে যাবেন বা আপনাদের লোকাল ফলের দোকানেও পেয়ে যাবেন। তো আমরা ৪টি সুপারফুডের উপকারিতা সম্পর্কে তো জানলাম, কিন্তু এগুলি কিভাবে আর কতটুকু মাত্রায় ব্যবহার করবেন এটাও জানা খুবই গুরুত্বপূর্ণ, না হলে উপকারের জায়গায় ক্ষতির কারণ হতে পারে। তো আপনারা রাত্রে শোবার আগে একটি ছোট বাটিতে 5 থেকে 6টি কাঠবাদাম ও একটি আখরোটকে জলে ভিজিয়ে দিন এবং আরেকটি বাটিতে 2টি আঞ্জির ও 10 থেকে 12টি কিশমিশ সামান্য জলে ভিজিয়ে দিন। তো আপনারা দেখলেন যে আমরা আখরোট এবং কাঠবাদামকে একটি বাটিতে ভেজালাম এবং অন্যদিকে আঞ্জির ও কিশমিশকে আলাদা বাটিতে ভেজালাম। এর পেছনে অনেক বড় কারণ আছে, আর সেটি হচ্ছে আখরোট এবং কাঠবাদামকে আমরা যে জলে ভেজাবো সেই জলকে আমরা ব্যবহার করব না, কিন্তু অন্যদিকে আঞ্জির এবং কিশমিশকে যে জলে ভেজাবো সেই জলকে অবশ্যই পান করা উচিত, কারণ এই জলে থাকে অনেক নিউট্রিশন যেগুলি আমাদের শরীরের পক্ষে অনেক ভালো হয়। আর এই জন্য আমরা দুটি পাত্রের ব্যবহার করব। এরপর সকালে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে খালি পেটে এই ৪টি খাবারকে একসঙ্গে ভালো করে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিন। তবে হ্যাঁ, কাঠবাদাম এবং আখরোটের খোসা ছাড়িয়ে নেবেন এবং তারপর আঞ্জির ও কিশমিশ ভেজানো জলও পান করবেন। এবং আরেকটি কথাও খেয়াল রাখবেন যে এই খাবারগুলি খাওয়ার 1 ঘন্টা পরেই আপনি ব্রেকফাস্ট করবেন, এতে করে সেই খাবারের পুষ্টিগুণ আপনার শরীর ভালোভাবে শোষণ করতে পারবে। এভাবে আপনারা প্রতিদিন খেতে থাকুন। এগুলি 100% ন্যাচারাল, তাই কোনো সাইড এফেক্ট নেই। তবে আপনারা মিনিমাম 2 মাস পর্যন্ত ব্যবহার করবেন, এতে করে আপনার শরীরে শক্তি বাড়বে, রক্তের ঘাটতি দূর হবে, মস্তিষ্ক ভালো থাকবে, স্কিন উজ্জ্বল হবে, হার্ট ভালো থাকবে। একবার ব্যবহার করে দেখুন, রেজাল্ট আপনি নিজেই দেখতে পাবেন। আর এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অল করে রাখুন এবং পাশাপাশি ভিডিওটিতে একটি LIKE করুন। সবশেষে I wish you good health. Thanks for watching.